হেই ফ্রেন্ড, এসেছেন? আপনার সিরিয়াস মুডটা এবার ব্যাগের মধ্যে ভরুন, আরাম করে বসুন, চলুন যাই বেগুনি রঙের চা আর বেগুনি বানাতে, আর অনেক অনেক হাসি মজা করতে। রেডি তো?
এই যে আমার একটা নতুন গ্লাস টিপট এসেছে, এটাকে আমি এখন ওপেন করছি আপনাদের সামনে। সত্যি বলছি, আমি কিন্তু আগে খুলিনি। এই যে খুলেছি, এই যে দেখুন একদম খুলছি। এই মনে হচ্ছে জল লেগে আছে। আমি আগে খুলেছিলাম, সত্যি কথা, আমি ভুলে গেছি বলতে। এই মনে হচ্ছে এটা আটকে গেছে, না খুলেছে খুলেছে। এই যে এইটা হলো টিপটটা, এটা বোরোসিলিকেটেড কাচের, বলছে নাকি গ্যাস স্টোভের উপরেও বানানো যাবে আর ইলেকট্রিক টপের উপরেও বানানো যাবে। আর এইটা হলো স্ট্রেইনার, এটার মধ্যে দিতে হবে। আর এর মধ্যে আমি চা পাতা টাতা যা চাই তাই দিতে পারবো। তারপরে এটা দিয়ে ঢেকে দিতে হবে। দেখি আমি এখন চা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে এগুলি তুলসীর পাতা আর পার্পল, দেখুন কি সুন্দর বেগুনি রঙ, এগুলো আমার গাছের। এইগুলোকে দিয়ে বানাবো এখন। এই কটা দিয়ে দেখি এক্সপেরিমেন্টাল কি হয়। আমার কিচেনটা হলো আমার ল্যাব, এখানে আমার সমস্ত এক্সপেরিমেন্ট চলে। এই যে একটু জল ঢেলে দিলাম, দেখি কি দাঁড়ায়। মনে হয় আর কটা পাতা লাগবে। এই যে আমার এখানে একটা পার্পল বেসিল গাছ আছে, তুলসী পাতা বেগুনি রঙের। এই এখান থেকে কটা পাতা তুলি, গুলি তুলেছি, যাই এগুলি ধুয়ে নিয়ে এলাম, দিয়ে দিলাম এগুলো। গ্যাসের উপরে তো দেবো, আমি তো ভয় তো লাগছে যদি ফটাস করে ফেটে যায়। দিলাম বসিয়ে, দেখি কি হয়। ওই যে ভিতরে পাতাগুলো দেওয়া রয়েছে, দেখি কি হয়। ওয়াও, জলটা খানিকটা পার্পল হয়ে গেছে দেখুন। I am so excited. আরেকটু ফুটাই মনে হয় আরেকটু ডার্ক হবে কালারটা। দেখুন কি সুন্দর হয়ে গেছে, কতটা ডার্ক, আর কি দারুণ গন্ধ বেরোচ্ছে তুলসী পাতার, রিফ্রেশিং। আহ এটা একটা সাকসেসফুল হলো। আমার ছেলেকে এবার গিয়ে একটা thanks বলতে হবে। আমার lab experiment is successful this time. আমি আমার বেগুনি চা বানিয়ে ফেলেছি। এবার আমি বেগুনি বানাবো, এটা বেগুনি দিয়েই ভাল লাগবে। দাঁড়ান কর্তা আসুক, এবার বেগুনি বানাতে হবে। কি সুন্দর লাগছে দেখুন, দেখি ভিতরেরটা কেমন লাগছে। ভিতরেগুলি বয়েল হচ্ছে। ওটা কি গরম, মরেছি। ডার্ক পার্পল হয়ে গেছে। ইয়েস ইয়েস ইয়েস, গ্যাসটা এবার বন্ধ করে দিই। এই যে আমার পার্পল টির ফাইনাল লুক। এই যে এর ভিতরে তুলসী পাতাগুলো, আর এই যে আমার টি। দাঁড়ান আমি একটা কাপে একটু ঢেলে দেখাই, কাপ মনে হয় খুঁজে পাবো কিনা দেখছি। একটা গ্লাস পেয়েছি, কাপ পেলাম না, একটা গ্লাস পেয়েছি।
রংটা আরও গাঢ় হয়ে গেছে। ছেলে বুদ্ধি করে পিছনে একটা টর্চ লাইট রাখতে বলল, এতে করে কালারটা আপনাদের ভালো করে দেখাতে পারবো।
কি দারুণ হয়েছে আমার গাছের তুলসী পাতার চা, বেগুনি টি। না, এটা আমি এখন বেগুনি দিয়ে খাবো। এই যে দেখুন, আমি স্বামীকে ফোন করেছিলাম, আমার জন্য একটা বেগুনি নিয়ে এসেছে, এই সরি বেগুন নিয়ে এসেছে। এই বেগুনটা এখন আমরা বেগুনি বানাবো, আর বেগুনি আর বেগুনি রঙের চা দিয়ে খাবো সবাই মিলে। এই যে বেগুন কাটা হচ্ছে, পাতলা পাতলা করে কাটতে হবে।
বেগুনি রঙের বেগুনি রঙের চা বেনেছে সকালে আর বেগুনি বানছে রাতে।
তুই চুপ কর, বেশি বেশি কথা। তা পাপা আসবে তবে তো বানবে নাকি?
এটা একটু একটু লবণ আর লবণ দিয়ে একটু ভিজিয়ে রাখবো, তাহলে নরম হয়ে যাবে।
এটা এখানে কি করতে হবে স্বামী? Very good.
রেসিপিটা বলে দিই। বেসন, নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো অ্যান্ড খাবার সোডা। ব্যাস।
এই যে বেগুনি বানছে আমাদের বাড়ি, ক্যামেরাম্যান পুত্র, আর শেফ হলো স্বামী, আর হেড শেফ হলো। সবাইকে ডাইরেকশন দেওয়ার জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। ঠিকঠাক করে কাজ করো তোমরা সবাই। ভেরি গুড, খুব ভালো হচ্ছে, গুড জব। তুমি আবার তেল ছিটালে হবে না।
বেগুনিগুলো কিন্তু দারুণ হচ্ছে, দেখো ফুলে ফুলে গেছে। ভাগ্যিস আমি বানালাম, তোমরা বানালে এরকম ফুলতো বলো। এই যে আমাদের পার্পল টি, এই যে আমার পার্পল ফ্লাওয়ার, আমার পার্পল পেন্ডেন্ট, আর আমাদের বেগুনি।
এটাও পারফেক্ট হেভি হচ্ছে কিন্তু।
বললাম
ক্যামেরার পিছনে কি কি হচ্ছে দেখুন।
তোর টাকু আছে।
দেখা যাচ্ছে বাবাকে আদৌ এসছে এসছে বাবা।
আমার পার্পল জামা জানি না, আমার পার্পল জামা with purple tea and purple flower and my purple গুসা।
Stop recording.
আমাদের পার্পল না বেগুনি চা অ্যান্ড বেগুনি।
সত্যি বলছি, দুটোই খুব ভালো হয়েছে।